সোয়াবিনের পকোড়া এভাবে বানিয়ে খেয়েছেন কখনো? সে কি খাননি? খাবেন কি করে? আসলে আপনারা তো তোরসার রেসিপি দেখেননি। ভিডিওটা পুরো দেখুন, I am sure আপনি এক্ষুনি রান্নাঘরে ছুটবেন। উপর থেকে মুচমুচে আর ভিতরটা একদম সফট। আর এর স্বাদ কেমন সেটা তো মুখে বলে বোঝানো যাবে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই তোরসার কিচেনে।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
নিয়ে নিয়েছি 2 কাপ মতো সয়াবিন। এখন এটা 10-15 মিনিট জলে ভিজিয়ে রাখবো। অল্প লবণ দিলাম আর দিলাম গরম জল। 15 মিনিট পর জল থেকে ভালো করে নিংড়ে তুলে নিলাম। এই কাজটা কয়েকবার করে নিতে হবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছে তারা পেজটাকে ফলো করবেন। খুব ভালোভাবে নিংড়াতে হবে কিন্তু, একদম জল যেন না থাকে। বাই the way, আপনারা কি জানেন আজ আমাদের গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন।
এখন হাফ কাপ মতো বেসন স্ট্রেনারে স্ট্রেন করে দিয়ে দিচ্ছি। এবার দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিচ্ছি অল্প একটু চিনি পাউডার আর দিচ্ছি চাট মশলা।
জোয়ান হাতে নিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় তাহলে খুব সাবধানে অল্প একটু জল দেবেন। এখন অল্প একটু জল নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসে প্যান বসিয়েছি, প্যানে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে একটা সাইড হতে দেব, তারপর উল্টে দেব। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এই পাকোড়াটা বানাতে হিটটা সবসময় হাই রাখতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আমি তো এক্ষুনি কতগুলো তুলে রাখলাম, সেগুলো কোথায় গেল? আসলে এতটাই টেস্টি হওয়ার সাথে সাথেই উধাও হয়ে যায়। তো আবার বাকিগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। তাহলে আর দেরি কেন, আপনারাও চটপট বানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।